রাজনীতি জীবনযাপনের একটি পন্থা। রাজনীতি আমাদের ক্রমবিবর্তনের ধারায় বিকশিত হয়েছে। কোথায় নেই রাজনীতি? প্রাণী জগৎ থেকে শুরু করে জীবের জীবন সংগ্রামের গোড়াতেও রাজনীতি। ক্ষমতা বা সত্তা সবাই চায়। যারা ক্ষমতা চায় না তারা জীবনযুদ্ধে পিছিয়ে পড়ে। রাষ্ট্রের ধারণা, সমাজ, সভ্যতা, ধর্ম সব কিছুই রাজনীতি তথা ক্ষমতা দ্বারাই নির্ধারিত বা নিয়ন্ত্রিত হয়। শুরু থেকেই রাজনীতির সাথে রিলিজিয়নের একটা অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে, সে আমরা যতই দুটোকে আলাদা করতে চাই না কেন। রিলিজিয়ন রাজনীতিকে কাজে লাগিয়েই নিজের স্থান পাকা করে তুলেছে, আর যারা সেটা করতে পারেনি তারা নিশ্চিহ্ন হয়ে গেছে বিবর্তনের ধারায়। আমাদের অন্তঃপ্রজাতি সংঘাতের নতুন নাম রিলিজিয়াস কনফ্লিক্ট। পৃথিবীতে বহু রিলিজিয়ন এসেছে, ছড়িয়েছে, বিলুপ্ত হয়েছে কিংবা টিকে গেছে। তবে রাজনীতি আর রিলিজিয়নের যে ককটেল আমরা সেমেটিক তথা আব্রাহামিক রিলিজিয়নগুলির ক্ষেত্রে দেখতে পেয়েছি তা চমকপ্রদভাবে বর্বরোচিত এবং সামগ্রিক মানবিকতার ধারণার পরিপন্থী।